সুপ্রিয় সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি চলে এসেছি গদখালী ফুলের বাজারে। আজকে ২৪শে জানুয়ারি গদখালী ফুলের বাজারের সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। তো বন্ধুরা, কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন গদখালী ফুলের বাজারের যে গোলাপ ফুলের বাজারটি এখন হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কৃষকেরা কিন্তু সাইকেলে কিন্তু ফুলগুলো নিয়ে এসেছেন। তো এখন কিন্তু যে শীত পড়ছে, খুবই ঘন কুয়াশায় আমাদের গদখালী বাজারটি দেখতে পাচ্ছেন একদম ঢেকে গেছে কুয়াশায়। প্রতিদিন সকালে কিন্তু এরকম কুয়াশা পড়ছে। তার ভিতরে কিন্তু আমাদের এই ফুলের বাজার কিন্তু বজায় রয়েছে। তার ভিতরে দেখতে পাচ্ছেন গ্যারো ডিলাক্স ফুলের বাজার কিন্তু ফুলগুলো বাঁধা হচ্ছে আট হিসেবে। প্রত্যেক আটিতে কিন্তু ৫০ পিস করে ফুল কিন্তু বাঁধা হচ্ছে। এখানে কিন্তু ক্রেতারা কিন্তু ফুল হচ্ছে কিনছেন কৃষকদের কাছ থেকে। তো এখানে প্রতি আটিতে ৫০ পিস করে জারবারা ফুল এবং রজনীগন্ধা এবং সাথে কিন্তু গোলাপ ফুল কিন্তু ১০০ পিস করে বাঁধা থাকে। তো এগুলো কিন্তু জল সরকারের কাছে কিন্তু কেনা হয়ে গেছে। ক্রেতারা কিন্তু এখান থেকে কিনে এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় পার্সেল বা বেঁধে কিন্তু পাঠিয়ে দেন কার্টুনে করে। তো এগুলো কিন্তু বিশেষ করে পরিবহন করে পাঠিয়ে দেওয়া হয়। এগুলো দেখতে পাচ্ছেন ভ্যানে ভরপুর যেই রজনী ভুট্টা ফুলগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সেগুলো আটি বাঁধা হচ্ছে। এগুলো কিন্তু একটা গদখালী ফুলের বাজারে কিন্তু আপনারা পাবেন। এটা হচ্ছে গ্যারো ডিলাক্স ফুল, এটাও কিন্তু ৫০টি করে বাঁধা হয়ে থাকে। তো আমাদের এই ফুল মার্কেটটি প্রতিদিন ভোরবেলা থেকে কিন্তু শুরু হয় এবং ৯টার আগ পর্যন্ত কিন্তু এই বাজারটি বজায় থাকে। তো যারা হচ্ছে ফুল নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার WhatsApp number এবং ফোন নাম্বার কিন্তু অবশ্যই পিন কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে। আপনারা সেখান থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। খুব অল্প খরচে আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ফুলগুলো কিন্তু আমরা পৌঁছে দিয়ে থাকি পরিবহনে। তো এই ফুলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন। যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা হচ্ছে বলবেন আপনারা কোন জেলা থেকে, অবশ্যই এটা কমেন্ট করতে ভুলবেন না। এবার কিন্তু দেখতে পাচ্ছেন জিপসি ফুলের বাজার, সঙ্গে কিন্তু রড ফুল এবং হচ্ছে গাঁদা ফুলের বাজার কিন্তু আপনারা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছেন। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারবারা ফুলের বাজার। এখানে কিন্তু জারবারা ফুলগুলো কিন্তু হচ্ছে বেচাকেনা হচ্ছে। দেখতে পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতার ভিতরে দর কষাকষি কিন্তু একটা নির্দিষ্ট দামে কিন্তু ফুলগুলো বিক্রি হয়ে থাকে। তো কাঁচামালের বাজার হিসেবে কিন্তু আমাদের ফুলের বাজারে কিন্তু একই। তো এখন হচ্ছে জানুয়ারি মাস চলছে, অবশ্যই এটা হচ্ছে অনুষ্ঠানের মাস। এই সময় কিন্তু ফুল তাজা টাটকা হয় এবং ফুলের দামও কিন্তু অবশ্যই বেশি হয়ে থাকে। তো গাঁদা ফুলের বাজার কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাজারে বিক্রি হয়ে থাকে। এখানে বাসন্তী কালার এবং হচ্ছে হলুদ দুইটি কালার কিন্তু এখানে মিশ্রিত আছে। তো এগুলো কিন্তু হচ্ছে পাল্লা হিসেবে পাশে পাশে করে মাপা হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্ত রাখছি। আজ দীর্ঘ হচ্ছে না। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।